এই বছরে এত ঠান্ডা পড়ছে ঢাকার মধ্যে যে একেবারে মনে হয় যে সাইবেরিয়া অ্যান্টার্কটিকার ঠান্ডা পড়ে গেছে। মনে হয় যে কিছুদিন পরে বরফ পড়বে, এত শীত। তো বিকেলে বের হলাম, এই কুয়াশার মধ্যে একটু লেকের পাড় দিয়ে যাচ্ছিলাম, তো দেখি কি সুন্দর এখানে লোকজন ঘোরাঘুরি করতেছে। শীতের মধ্যে ঘোরাঘুরি করতে ভালোই লাগে, কিন্তু এত শীত পড়লে আসলে খারাপই লাগে তখন। সামনে নাকি আরও শীত পড়বে, কারণ আমরা তো এত শীতে ইউজ টু না। বাইরের দেশে যেমন ওদের প্রিপারেশন থাকে ওই টাইপের, আর ওরা ওরকম অভ্যস্ত হয়ে যায়। আর বিশেষ করে লেকের পাড়ে যেখানে অনেক বড় বড় গাছগাছালি বেশি, সেখানে ঠান্ডাটাও আরও বেশি লাগে। এইসব দিনে আসলে ঘুরতে, র্যাকেট খেলতে, বাইরে ঘুরে ফিরে ফুচকা চটপটি খেতে ভালোই লাগে, শীতের কাপড় পরে যদিও। তো এত শীত এখনই পড়ে গেছে, মনে হইতেছে থার্টি ফার্স্টের রাতে এবার অনেক শীত পড়বে, কারণ আমাদের দেশে এরকম শীত পড়ে না। এই বছরে মনে হয় অনেক বেশি শীত পড়তেছে। আর নিউ মার্কেট দিয়ে আজকে এখান দিয়ে যাব, একটু শাহবাগে যাব দেখার জন্য, হাদির জন্য, জাস্টিস ফর হাদি হইতেছে, ওখানে গিয়ে একটু দেখবো। কিন্তু যাওয়ার পথে নিউ মার্কেট যেহেতু তো দেখতেছি এত লোকজন যে হাঁটাই যায় না। এটা বিশেষ করে একেবারে শীতের প্রথম থেকেই শুরু হয়ে যায়। আর বেশি শীত পড়লে তো মানুষ একদম প্রচুর লোকজন ঝাঁকায় পড়ে, আর তখন হকার হকার্সরাও চান্স পেয়ে যায়, ওরা দাম কয়েক গুণ বাড়ায় দেয়। যদিও বাইরে এইভাবে দাম বাড়াইতে পারে না, কিছুটা বাড়ায়, বার্গেনিং করে নিলেই ভালো। আর বেশি শীতে ওদের ডিমান্ড একটু বেশি হয়ে যায়, ওদেরকে একটা দামের পরে একটা বলাই যায় না। তো এই তো দেখতে দেখতে চলে আসলাম। আসার পরে দেখি অনেক আগে রিক্সা থেকে নামাই দিছে, কারণ সামনে হচ্ছে গিয়ে একেবারে খালি, হেঁটে যেতে হবে, কারণ সামনেই ওরা গোল হয়ে বসে মিছিল করতেছে, বিভিন্ন রকম স্লোগান দিতেছে। যদিও ভালোই লাগে যে এমনটাই করা উচিত প্রতিবাদ, কারণ সবাই এমন চুপ হয়ে থাকলে পরে সব ক্রিমিনালরাই একবারে ছাড় পেয়ে গেলে তো মজাই পেয়ে যায়। শাস্তি তো অবশ্যই হওয়া উচিত। তো শীতের দিনে গরম গরম চা এসব টং দোকানে খেতে ভালোই লাগে। সামনের দিকে গেলাম, আর তো যাওয়াই যায় না, প্রচুর প্রচুর লোকজন একেবারে ঘিরে বসে আছে, বিভিন্ন সাংবাদিক, রিপোর্টার্স আশেপাশে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, এটা দেখার খুব ইচ্ছা ছিল, যদিও শাহবাগে প্রায় সময় এগুলো হয়, কিন্তু আর আসিনি কখনোই। এমনি আসা হয় ঘোরার জন্য, কিন্তু ভাবলাম যে এই শীতের মধ্যে আমাদের ভাই বোনেরাই কি কষ্ট করে প্রতিবাদগুলো করতেছে।
তো এখানে এসে দেখি এত ঠান্ডা, এর মধ্যে এরা সারা রাত কীভাবে যে বসে থাকে, কষ্টই লাগলো আসলে। আসলে একটা মানুষের জন্য পুরা দেশ এভাবে প্রতিবাদ করতেছে, এটাই অনেক বড় একটা ব্যাপার। কোথাও খালি নেই একেবারে, যে যেখানে পারতেছে ফ্লাইওভারের ওপরে সব জায়গায় বসে আছে মানুষ। প্রচুর লোকজন, ভিতরে তো ঢোকাই যায় না। তো ওখানেই একজনের পরে একজন বক্তৃতা দিতেছে। অনেকে রাতে এসে আবার দেখলাম যে নতুন নতুন কম্বল ব্ল্যাঙ্কেট এদেরকে দেয়। আবার অনেক রাতে আসলেও মনে হয় ভালোই লাগবে, তখন তো গাড়ি যানবাহন আরও কম থাকবে। তো ভাবলাম যে আরেকদিন রাতে যাব, অনেক বেশি রাতে। তো আসার পথে নিউ মার্কেট হয়ে আবার আসতে হবে, এই জন্য এখানে আবার দেখলাম যে তখনও অনেক লোকজন। আর শীতের দিন তো একটু মার্কেট বেশি সময় খোলা থাকে, সারা বছরে এই মার্কেটে অনেক লোকজন থাকে, আর শীতের দিন একটু বেশিই থাকে, শীতের কাপড় চোপড় কেনার জন্য আসে। এই দোকানটাতে ভালো ভালো শাল, স্কার্ফ অনেক কিছু পাওয়া যায়। এটা নিউ মার্কেটের ভিতরের দিকেই। আল্লাহ হাফেজ।